Jagannath, good morning friends. AMI PAKAI চলে আসলাম সকাল সকাল আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো সকাল মানে এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি একদম চা বিস্কুট নিয়েই সঙ্গে চলে এসেছি। এই যে সকালে সব বাসি কাজ শেষ করে নিয়েছি, চা বিস্কুটটা খাবো, তারপরে রান্না বান্না সব কিছু স্টার্ট হবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, সঙ্গে থেকো সারাদিন, আশা করি ভালো লাগবে। চললাম দোকান এখন, আর যাচ্ছি। সত্যি কথা এটা বলে দিই, দেখো 12টা 25 হয়ে গেছে, মানে 12টা 20, 5 মিনিট ফাস্ট আছে তো। আর বলে দিই যে যদি কোনো কারণবশত আমি ভিডিও করতে দোকানে না পারলাম, তো ওটাই বুঝে নিও যে সম্ভব হয়নি, ব্যাস। সম্ভব হলে আমি কখনোই পিছুপা করব না। তো চলো বেরানো যাক। তো ফ্রেন্ডস এখন থাক গোছাতে বসলাম, শাড়ি রাখবো, শাড়ি এসছে, শাড়িগুলো রাখতে হবে, তো ওই জন্যই একদম গোছাতে বসে পড়লাম। দাও দাও,
না, সাইজে বসে এলাম।
কত দেবে না এই দিকটা তো নাকি ওই দিকটা?
না না ঠিক আছে।
তারপরে 3:30 বাজে এখন, বাবু গেল, ওই জন্যই এখন কথা বলছি তোমাদের সঙ্গে।
এটা କେତେ ଟଙ୍କା ଦାମ ପଇଲା?
হ্যাঁ, বসে আছি এখন মঠের মধ্যে, এই 4:30 বাজে। তো চলে আসলাম একটু গা হাত পা হাত পা ধুতে, পা হাত পা ধোবো, ঠাকুর প্রণাম করবো, তারপরে চলে যাবো আবার দোকান বসবো। তো রোদটা একটু চোখে পড়ছে, ভাল লাগছে এখানে বসতে। রোদের দিকে তাকিয়ে আছি, রোদে চোখ ঝলমল হয়ে যায়। বিকেলবেলার রোদটা তো, সূর্য অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে, তাকিয়ে থাকতে পারছি। কে তাকিয়ে থাকতে পারবে এরকম সূর্যের দিকে? ঝলমল হয়ে যাচ্ছে চোখটা, কিছুক্ষণ কিছু দেখা যাচ্ছে না। এই দেখো সূর্যটা এখন অস্ত যাওয়ার টাইম। চলে এসেছিলাম মঠে, বসে আছি। যাওয়া যাক, বেশিক্ষণ বসা যাবে না, অনেক কাজ আছে। তো চলো যাওয়া যাক দোকানে। বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। রুটি নিয়ে এসেছি, আজকে তরকারিও কিনতে হয়েছে, ঘরে তরকারি কিছু নেই, কারণ আলু সেদ্ধ করেছিলাম সকালে, তোমরা জানো, আর শুধু একটুখানি ডাল আছে ব্যাস। তো চলো যাওয়া যাক। আজকে বিশেষ ঠান্ডা নেই, কিন্তু সোয়েটার নিয়ে এসেছি, আর বোকার মতন হাতে নিয়ে যাবো কেন, ওই জন্যই পরে নিলাম সোয়েটারটা।
আজকে বিশেষ লোকও নেই, পুরো পুরো মার্কেট ফাঁকা ফাঁকাই লাগছে, বিশেষ লোকও নেই। তাহলে যাওয়া যাক। এখন শুধু একটু মুদিখানার দোকানে যাব, কিছু জিনিস কিনতে হবে, কিনে নিয়ে বাড়ি ফিরবো। চলো দেখা হচ্ছে একদম মুদিখানা দোকানের কাছে। ও চলে আসলাম তোমাদের সামনে আবার, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাচ্ছি, কি করব বলো তো, এখন যাচ্ছি একটু আগে বসবো। সত্যি কোমরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর ভাল লাগছে না। আর এই বিক্রি বাটাতেও মন একদমই দিইনি, যা এসছে এসছে ওইটুকু, কিচ্ছু মন দিইনি। কাজ করিয়ে করিয়ে মারছে, আর বিকেলবেলার পেশেন্স থাকে, রাত হয়ে গেছে তবুও কাজ শেষ হয় না। তো যাই হোক, চলো একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস, হয়ে গেল আমার কাজটা সব কিছু। এখন জানো তো আজকে প্রচণ্ড খিদা পেয়েছে, তো ওই জন্য ভাবছিলাম যে আগে খেয়ে নেবো, তারপর ভিডিওটা তোমাদের কাছে পাঠাবো। এটা আমি অবশ্য কোনো দিন একা থাকার সময় করি না, যখন ছেলে থাকে তখনই করি। তো ভাবছিলাম যে চলো ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই, তারপরে খাবো, কিন্তু এত জোর খিদা পেয়েছে আর মানে সম্ভব নয়। তো যাই হোক, তবুও বলি খাবো না, আগে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই। খেয়ে দিলেই না, শীতকাল তো কেমন যেন ভারী ভারী লাগবে শরীরটা, আর মন চোখ একদম বন্ধ হয়ে হয়ে আসবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ওই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।